খাগড়াছড়ি জেলা কারাগারে দেওয়াল টপকে দুই হাজতি আসামি পালিয়ে গেছে। রবিবার ৯ নভেম্বর বিকেল ৫টার দিকে এ ঘটনা ঘটে। জানা গেছে, কারাগারের ভিতরে একটি পাশের অংশে দায়িত্বে থাকা প্রহরীর চোখ ফাঁকি দিয়ে দুই আসামি একসঙ্গে দেওয়াল টপকে পালিয়ে যায়। বিষয়টি বুঝতে পেরে পরে কারা প্রশাসন এবং পুলিশ সদস্যরা বিভিন্ন স্থানে অভিযান চালায়। বিষয়টি নিশ্চিত করেছেন খাগড়াছড়ি সদর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল বাতেন মৃধা। তিনি বলেন, পালিয়ে যাওয়া দুই আসামির মধ্যে rajib hossain নামের একজনকে শহরের টিএনটি গেট এলাকা থেকে পুনরায় আটক করা হয়েছে। তবে অপর আসামি shafikul islam এখনও পলাতক রয়েছেন। তাকে গ্রেপ্তারে পুলিশের বিশেষ অভিযান অব্যাহত রয়েছে। পলাতক shafikul islam জেলা সদরের ইসলামপুর এলাকার বাসিন্দা। দুজনেই সদর থানার মামলার আসামি। shafikul islam চুরির মামলা এবং rajib hossain দাঙ্গা হাঙ্গামা মামলার আসামি। এদিকে খাগড়াছড়ি কারাগার থেকে হাজতি পালানোর ঘটনায় অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট হাসান মারুফকে প্রধান করে ৫ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে জেলা প্রশাসক। মাসুদুল হক, Kaalchakra 24।